হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আজকে শেয়ার করছি বাঁধাকপির মুচমুচে পাকোড়া। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আর শীতের এই সিজনে প্রায় সবার ঘরেই এই বাঁধাকপির সবজিটি থাকে, তাই আপনারা চাইলেই বাসায় এভাবে তৈরি করে নিতে পারেন। খুবই ঝটপটভাবে তৈরি করে নেওয়া যায়। আমি এখন বাঁধাকপির পাকোড়াটা তৈরি করে নিচ্ছি। আর এই বাঁধাকপির পাকোড়া তৈরি করে নিতে প্রথমে আমার যেটা লাগছে বাঁধাকপি। আমি খুব ভালো করে প্রথমে ধুয়ে নিয়ে কুচি করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দেওয়ার পরে আমি এটা খুব ভালো করে মেখে নিয়ে এটার যে এক্সট্রা পানি আছে সেটা বের করে নেব, কারণ এক্সট্রা পানিটা ফেলে দিলে বাঁধাকপিটা অনেক বেশি ক্রিস্পি হয়। আর এই তো আমার লবণটা খুব ভালো, লবণ দিয়ে খুব ভালো করে কচলিয়ে নেওয়ার পরে এরকম পানি চলে এসেছে, এটা আমি ফেলে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গাজর আর পেঁয়াজ কলি। এই বাঁধাকপির এই পাকোড়াটাতে গাজর দিলে কিন্তু এটা খেতে অন্যরকম একটা টেস্ট হয়, বাসায় ট্রাই করে দেখতে পারেন। তারপর হচ্ছে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, ধনে পাতা আর কাঁচামরিচ কুচি। সবগুলো উপকরণ আমি খুব ভালো করে এখন মিক্সড করে নিব। চাইলে আপনারা এই বাঁধাকপির পাকোড়া তৈরি করার সময় আদা রসুন বাটা, জিরা বাটাও দিতে পারেন, কিন্তু আমি আজকে এগুলো দিব না। জাস্ট খুব সাধারণ উপকরণ আমি বাঁধাকপির পাকোড়াটা তৈরি করে নেব। এখন দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এই বেকিং সোডা দিলে এটা অনেক বেশি ক্রিস্পি হয়। তারপর দিয়ে দিয়েছি আমি 1 চা চামচ মতন চিনি। চিনি দিলেও এটা অনেক বেশি টেস্ট হয়। আর বাইন্ডিংয়ের জন্য আমি ইউজ করেছি এখানে চালের গুঁড়া আর ময়দা। তবে হাতের কাছে ময়দা বা চালের গুঁড়া দুটো কোনোটাই না থাকলে আপনারা এখানে ঘরে থাকা আটাটাও ব্যবহার করতে পারবেন, তাতেও কোনো সমস্যা নেই। এটা তারপরেও অনেক বেশি ভালো লাগবে খেতে। বিকালে চায়ের সাথে এই বাঁধাকপির পাকোড়াটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তারপর ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে আমি এখন এই বাঁধাকপির পাকোড়ার শেপটা দিয়ে দিচ্ছি। খুবই ঝটপট তৈরি করে নেওয়া যায় বিকালের এই নাস্তাটি। এটা ভাত, পোলাও যে কোনো কিছুর সাথে অনেক বেশি ভালো লাগে। আর বাসায় যদি এরকম বাঁধাকপি থাকে তাহলে গেস্ট আসলেও এটা ঝটপট তৈরি করে নেওয়া যায়। আর আজকের ভিডিওটি অবশ্যই আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।